উধারবন্দ এগ্রো এন্ড এলাইড ফিড ফার্মার প্রডিউসার company লিমিটেডের সচেতনতা সভা ও অফিস উদ্বোধনে অংশ নেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় উধারবন্দ অডিটোরিয়াম হলে সচেতনতা সভায় অংশ নিয়ে মুখ্য অতিথি বিধায়ক মিহির কান্তি সোম বলেন, উধারবন্দ এগ্রো এন্ড এলাইড ফিড ফার্মার প্রডিউসার company লিমিটেডের মাধ্যমে সরকারি প্রকল্প কৃষকরা খুব সহজেই পাবেন। সবজির জন্য আমরা কারুপেটিয়ার উপর নির্ভরশীল। শালগঙ্গায় প্রচুর পরিমাণে স্থানীয় সবজি উৎপাদন করা হয়। আজকের দিনে মাছ চাষ হচ্ছে রাসায়নিক সার দিয়ে, যার ফলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। তাই কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার না করার জন্য তিনি আবেদন রাখেন। কৃষকরা মাটি পরীক্ষা করে কৃষিকাজ করলে কৃষকরা উপকৃত হবেন বলে তিনি তার বক্তব্যে এই কথা তুলে ধরেন। এদিনের সভায় বক্তব্য রাখেন জেলা কৃষি বিভাগের এসডিও জয়নাল আবেদিন, ফিশারি বিভাগের অফিসার রঞ্জিত দত্ত, সেনাকোর স্টেট ম্যানেজার বিদেশ দত্ত, উধারবন্দ গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী সাধনা আচার্য, হরিদাস সিনহা, মণিতন সিংহ, আরকাটিপুর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী সবিতা লোহার সহ অন্যান্যরা। Bureau report, news অবিকল।
এই ধরনের অ্যাগ্রো এগ্রিকালচার বেসড কোনো কোম্পানি আমাদের কাছে আসেনি। আমার সরকার আসার পর এই ধরনের একটা প্রয়াস চালানো হচ্ছে। তাদের মূল কাজ হচ্ছে সরকারকে, সরকারের কাছ থেকে ফার্মারদের সুবিধাগুলো পাইয়ে দেওয়ার জন্য একটা যৌথ প্রয়াস। মাননীয় প্রধানমন্ত্রী যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নই বাস্তব করার কাজে এই এসএইচজি গ্রুপ, এনজিও গ্রুপদের।
উধারবন্দ এগ্রো এলাইড ফিড ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেড basically একটা সিএসএস প্রোগ্রাম হয় সেন্ট্রাল সেক্টর স্কিমের আন্ডারে, যেখানে আমরা ten thousand F P C Ministry of Central গভর্নমেন্টের থেকে আমরা এটা পাইলাম। আহ, এখানে কি হয়, আমরা এটা উধারবন্দ ব্লকের জন্য এই অফিসটা আজকে ওপেন করা হইলো। আর এইখানে আমরা উধারবন্দ ব্লকে থাকা যতজন ফার্মার আছে, চাহে উনি ধান খেতি করুক, উনি সবজি খেতি করুক, উনি ফিশারি করুক, উনি অন্য যে কোনো কৃষিজীবীর সাথে জড়িত থাকুক, ওনারা আমাদের মেম্বার হইতে পারে। মেম্বার হওয়ার পরে ওনাদের ব্যক্তিগতভাবে এবং সামূহিকভাবে যা যা বেনিফিটের দরকার, ওই বেনিফিটগুলো উধারবন্দ এগ্রো এলাইট এফপিসি হিসাবে বিভিন্ন বিভাগের সাথে যোগাযোগ করে ওইটা আইনা ওনাদের প্রস্তুত করে দিতে পারে। উধারবন্দ এগ্রো এলাইট বেসিক্যালি বিজনেস করার কথা, বিভিন্ন ধরনের কৃষিজীবীমূলক ব্যবসা করার কথা। এই ব্যবসা করে ওরা সারা বছরে যা টার্নওভার পাইব, যা প্রফিট পাইব, ওই প্রফিটের ফর্টি ফাইভ পার্সেন্ট আবার এই মেম্বারদেরই ডিভিডেন্ট আবার শেয়ার করা হইব ইকুয়ালি। তো প্রোগ্রামটা বোথ the side, একজন ফার্মারের, যারা এখানে মেম্বার, ওদের both the side win win situation. ওরা ওদের সময় বিশেষে ডিপার্টমেন্টের ফ্যাসিলিটিসগুলো সাবসিডি থেকে, কেসিসি থেকে, ইভেন পিএম কিষানের থেকে সব ধরনের ফ্যাসিলিটির জন্য আমাদের কোঅর্ডিনেশন নিতে পারে, আমাদের হেল্প নিতে পারে। এবং আমরা যখন ব্যবসা করি, আমরা যখন প্রফিট করি, ওই প্রফিটের একটা বিশেষ অংশ ওনারা এক ধরনের বোনাস হিসাবেও নিতে পারে। এটা উধারবন্দ এগ্রো এলাইড যেটা এফপিসি হয়, যেটা সেন্ট্রাল সেক্টরের স্কিম হয়, ওই স্কিম যে এখানে অলরেডি অ্যাপ্লাই করা হইলো, এফপিসি যে এখানে বনছে, ওইটা মেম্বারশিপ যে এখন আমরা করাইতে পারতেছি আর এই ফ্যাসিলিটিসগুলো যে এখন আমরা সবার কাছে পৌঁছাইতে পারতেছি, তার অ্যাওয়ারনেস ক্যাম্প ছিল।